আসসালামু আলাইকুম। মাত্র দশ টাকার রাবার এবং আড়াই গজ কাপড় দিয়া খুবই খুবই সুন্দর ডিজাইনের এই জামাটি কাটিং এবং সেলাই করে আপনাদেরকে কাজটা শিখিয়ে দিব। জামাটা তৈরি করার জন্য আমি আড়াই গজ পরিমাণ কাপড় নিয়েছি। দেখেন কাপড়ের এক মাথা থেকে আমাদের এই দেখেন কাপড়ের এক মাথা থেকে আমরা উনিশ ইঞ্চি পরিমাণ কেটে নিয়েছি। দেখেন আমরা প্রথমে উনিশ ইঞ্চি কেটে নিয়েছি, তারপরে আমাদের এই কাপড়টার উপরে বসাই নিয়ে আরো একটা পার্ট কাটিং করতে হবে। দেখেন আমরা একটার উপরে একটা বসাই নিয়ে আমরা এই জোড়াটা দিয়ে দিব। দেখেন আমরা জোড়াটা দিয়ে দিয়েছি। এবার এখানে একটা চাপ সেলাই বসাই দিতে হবে। তারপরে দেখেন চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করতে হবে। এখানে আমরা দশ টাকার রাবার নিলাম। এই রাবারটা দেখেন টেনে টেনে এখানে বসাই নিয়ে সেলাই করে দিব। এই জামাটা একদম নতুন ডিজাইনের, যে কেউ শুরু থেকে যদি ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখে তাহলে আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো এই জামাটার কাটিং এবং সেলাই ভিডিওটা দেখে কাজটা শিখে নিতে পারবে। শুধু তাই না, এক বছর থেকে পনেরো বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করে নিতে পারবে শুধু আমার এই ভিডিওটা দেখার পর। দেখেন আমি দেড় ইঞ্চি পরে পরে এই রাবারগুলাকে বসাই নিতেছি। এই রাবারগুলাকে আমি এক নিয়মে টান রেখে সেলাই করে দিব। রাবারটা ধরেন আপনি কোনো একটা রাবার বেশি টানলেন, কোনো একটা রাবার কম টানলেন, সেক্ষেত্রে আপনার কাপড়টা এক জায়গায় দলা দিয়ে থাকবে। তাই খেয়াল করবেন রাবারটা এক ভাঁজে টানার জন্য, মানে এক নিয়মে, বেশি বেশিও না আবার কমও না, এক নিয়মে টেনে এইভাবে কিন্তু আমাদের রাবারগুলাকে দেড় ইঞ্চি পরে পরে সেলাই করে আটকে দিবেন। বিশ্বাস করেন ভাই, আমি এত সহজ করে দেখাইছি, আমার মনে হয় না কেউ আপনাদেরকে এত সহজ করে দেখাইছে। তাই ভিডিওটা একটুও টানবেন না, না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলেই কিন্তু কাজটা শিখতে পারবেন। আমি চাই আমার ভিডিওগুলো দেখে আপনারা কাজগুলো যাতে শিখতে পারেন। দেখেন আমি দেড় ইঞ্চি পরে পরে এই রাবারগুলাকে বসাই নিয়ে সেলাই করে দিয়েছি। একটু ভালো করে দেখেন আমি প্রত্যেকটা রাবার লাগাই নিয়েছি। এবার এখান থেকে দেখেন আমরা সাড়ে নয় ইঞ্চি পরিমাণ তিনটা কাপড় কেটে নিব। প্রথমে একটা কাটবো, তারপরে কাটিং করার পর কাপড়ের উপরে বসাই নিয়ে আমরা আরো একটা কাটিং করব। এইভাবে আমাদের তিনটা কাটিং করতে হবে। কাটিং করার পরে একটার উপরে একটা এইভাবে বসায় দিব। বসাই দিয়ে দেখেন আমরা সেলাই করে দিব, মানে কাপড়টাকে আমাদের লম্বা করতে হবে। তারপর দেখেন আমরা এটা হাফ ইঞ্চি পরিমাণ একটা ভাঁজ দিয়ে সেলাই করব। আমি আপনাদেরকে এত সহজ করে দেখানোর চেষ্টা করি, আমার মনে হয় না কেউ দেখাবে। দেখেন আমি এ পাশে ছোট ছোট করে কুচি দিব। কুচিগুলো আমি এমন ভাবে দিব যেন প্রত্যেকটা কুচির মাপ এক থাকে, ছোট বড় যাতে না হয়, এটা খেয়াল রেখে আপনাদের এই কুচিগুলা দিতে হবে। দেখেন আমি কাপড়ে কুচিটা দিয়ে দিয়েছি। এবার এই কুচির কাপড়টা এই রাবারের কাপড়টার উপরে এখানে বসাই নিতে হবে। বসাই নিয়ে একটা সেলাই করতে হবে। আমি আপনাদেরকে একদম একদম সহজ নিয়মে দেখানোর চেষ্টা করব, যেইভাবে দেখাইলে আপনারা কাজটা শিখতে পারবেন। দেখেন আমি একটা চাপ সেলাই বসাই নিতেছি, আপনারাও কিন্তু চাপ সেলাইটা দিয়ে দিবেন। তো দেখেন আমরা এই কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করে একেবারে কানি দিয়ে একটা সেলাই করব।
আপনার কাছে আমার রিকোয়েস্ট, আপনি আমার এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, তাহলে আমি জানতে পারবো আমার ভিডিওগুলো মানুষ কোন কোন জায়গা থেকে দেখে। দেখেন আমি সেলাইটা করে নিয়েছি, একদম সহজ নিয়মে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আমি রাবারটাকে সুন্দর করে লাগাই নিয়েছি। এবার এখানে ফিতাটা ধরে সমান মাঝখানে একটা দাগ দিব। এবার এই দাগ থেকে আমরা এ পাশে দুই ইঞ্চি, এ পাশে দুই ইঞ্চি, চার ইঞ্চি দাগটা দিয়ে দিতে হবে। গলার পাশে আমরা চার ইঞ্চি দিব। তারপরে সাত ইঞ্চি করে একটা দাগ কেটে নিতে হবে কাপড়। দেখেন আমরা কেটে নিয়েছি। তারপরে কাপড়টাকে দুই পাটে ভাঁজ করে নিব। দোনোটা কাপড় আমরা একই নিয়মে ভাঁজ করব। এখান থেকে দেখেন সাড়ে চার ইঞ্চি কাপড়টা রেখে বাড়তি কাপড়টা কেটে দিলাম। তারপরে এখানে দেখেন এই কাপড়টা বসাই নিব, এ পাশেও এই কাপড়টা বসাই নিব। দেখেন আমাদের গলার কাজ কিন্তু এই দুইটা কাপড়ে কমপ্লিট। আপনারা ভিডিওটা টানবেন না, টানলে কিন্তু কিছুই শিখতে পারবেন না। দেখেন আমি আপনাদেরকে ফাড়ে ফাড়ে বুঝাই দিব কিভাবে আপনারা এই জোড়াগুলা দিবেন। দেখেন প্রথমে একটা সেলাই করেছি, এই সেলাইটার পরে আমাদের হাফ ইঞ্চি দূর দিয়ে আরো একটা সেলাই করতে হবে। এ পাশেও আমাদের একই সিস্টেমে লাগাই নিবেন। দেখেন আমি আড়াই গজ কাপড় দিয়া সাত থেকে আট বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করব। এই জামাটা এক আপু অর্ডার করেছিল শুধু কাপড়ের দাম দিয়ে, আমি কিন্তু কোনো মজুরি টাকা নেই না, আপনারা সবাই জানেন। দেখেন আমি এখান থেকে চার ইঞ্চি একটা দাগ দিলাম, এই চার ইঞ্চি এখানেও আমরা এই পাটটা বসাই নিব। আমার কাছে যারা এ পর্যন্ত অর্ডার করেছেন আমি তাদের থেকে শুধু কাপড়ের দামটা নিয়েছি, কোনো মজুরি টাকা নেই না। কারণ আমরা এই ভিডিওগুলো বানায়া ফেসবুক এবং ইউটিউবে আপলোড করি, সেখান থেকে আমাদের ইনকাম হয়। এই জন্য আমরা মানুষের থেকে কোনো মজুরি টাকা নেই না, শুধু কাপড়ের দামটা নেই, নিয়ে পোশাকগুলো তৈরি করে দেই। আপনাদের শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে। দেখেন এখানে আমরা আড়াই ইঞ্চি একটা দাগ দিলাম, এবার ঘুরিয়ে ঘুরিয়ে এটা দাগ অনুযায়ী এটা কাটিং করে নিব। এবার বলতে পারেন যে ভাই আপনার ভিডিও দেখে তো আমরা কাজগুলো শিখতে পারি। হ্যাঁ শিখতে পারেন, কিন্তু দেখা গেল অনেকে পাঁচ ছয়টা জামা বানালো, তারা আমাদের আমার কাছ থেকে বানায়। এখানে আমরা পাঁচ ইঞ্চি পরিমাণ কাপড়টা কেটে নিব, একসাথে দুইটা পার্ট কাটিং করব। দেখেন আমরা একটার উপর একটা এইভাবে বসাই দিব, একটার উপর একটা বসাই দিয়ে আমরা এখানে দশ ইঞ্চি একটা দাগ দিব, দাগ দিয়ে কেটে নিব। এখানে আমরা আড়াই ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে এইভাবে রাউন্ড করে এই রাউন্ড অনুযায়ী কাটিং করে নিব। দেখেন দুইটা হাতা আমরা একসাথে কাটিং করেছি, যেই পাশটা সোজা আছে এই পাশটা চিকন করে ভাঁজ দিয়ে আমাদের একটা সেলাই করতে হবে। দেখেন সেলাই করে দিয়েছি। এবার এখানে রাবারটা বসাই নিব। রাবারটা বসাই নিয়ে আমরা রাবারটা জোরে টান দিব, টান দিয়ে সেলাই করে দিব। দেখেন কুচি কুচি হয়ে গেছে। দেখেন ভাই এত সহজ করে কিন্তু কেউ শিখাবে না। এবার উপরের দিকে আমাদের ছোট ছোট করে কুচি দিতে হবে। এই কুচিগুলো আমরা এমন ভাবে দিব যেন প্রত্যেকটা কুচির মাপ এক থাকে, ছোট বড় হলে কিন্তু কাপড়টা এক জায়গায় ঘষে থাকবে। হ্যাঁ এবার দেখেন আমরা দুইটা ভাঁজ করে আমরা কানি আমার মাপ অনুযায়ী আমি সেলাই করে দিব, আপনারা আপনাদের মাপ অনুযায়ী এটার সাইডগুলো সেলাই করে দিবেন। দেখেন আমি এটার সাইডগুলা সেলাই করে দিলাম, দুইটা হাতা কমপ্লিট। এবার দেখেন হাতা দুইটাকে আমরা অ্যাডজাস্ট করে নিব। আমরা হাতা দুইটাকে কিভাবে অ্যাডজাস্ট করতেছি আপনারা যদি আমার এই ভিডিওটার দিকে লক্ষ্য করেন তাহলে কিন্তু আপনাদেরকে আর বলতে হবে না, ভিডিওটা দেখেই কিন্তু কাজটা শিখে নিতে পারবেন। দেখেন আমি সুন্দর করে এই যে বডির সাথে হাতাটা অ্যাডজাস্ট করে নিতেছি, তারপরে ঘুরিয়ে ঘুরিয়ে এখান থেকে সেলাই করে নিতেছি। এই জামাটা যদি আপনি যে কারোর জন্য তৈরি করেন সে কিন্তু অনেক খুশি হবে, কারণ এই জামাটা যদি কারোর জন্য তৈরি করেন এই জামাটা বুকের দিকে কিন্তু ফিটিং থাকবে, মানে যত ফিটিং থাকুক আরামদায়ক হবে, কারণ আমি রাবার দিয়ে জামাটা তৈরি করতেছি। এই জামাটা পরলে অনেক ভালো লাগবে বাচ্চাদের। তাই আপনি চাইলে ঘরে বসে আমার এই ভিডিওটা দেখার পর অবশ্যই জামাটা তৈরি করতে পারেন এবং কোনো জায়গায় যদি না বোঝেন সাথে সাথে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নিতে হয়। দেখেন আমি জামার লাম্বাটা নিয়ে নিয়েছি উনত্রিশ ইঞ্চি পরিমাণ, আড়াই গজ কাপড় দিয়া। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে এই জামাটা তৈরি করতে হয়।